আগামী সাত দিনের মধ্যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও নিবন্ধন স্থগিত করতে হবে বলে জানিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা গণঅধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাশেদ খান বলেন, গাজীপুরে আওয়ামী লীগ কিভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে কুপিয়েছে। আওয়ামী লীগকে যদি আপনারা, সরকার, ঠিকঠাক মতো ভ্যাকসিন না দিতে পারেন তাহলে কিন্তু কেউ রক্ষা পাবেন না। তিনি বলেন, আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল। অবশ্যই দলটিকে নিষিদ্ধ করতে হবে। জনগণের সঙ্গে বেইমানি করে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। রাষ্ট্র সংস্কার করতে চাইলে গ্রামে আসেন, এসি রুমে বসে রাষ্ট্র সংস্কার করা যাবে না। রাশেদ খান বলেন, শেখ পরিবারের প্রেতাত্মারা এখনও গ্রেপ্তার হয়নি। আওয়ামী লীগ রয়েছে সচিবালয়ে, পুলিশে, র্যাব ও বিজিবিতে, কিন্তু তাদেরকে ধরা হচ্ছে না। পুলিশের আশি শতাংশ আওয়ামী লীগের ও ছাত্রলীগের। তাহলে এই বিশ শতাংশ পুলিশ নিয়ে কি রাষ্ট্র সংস্কার করতে পারবেন? পারবেন না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন, রাষ্ট্র সংস্কারের নামে আপনারা আজকে কিংস পার্টি গঠন করতে পায়তারা করছেন। রাষ্ট্র সংস্কারের নামে ভাওতাবাজ শুরু করেছেন। আপনারা কাজ করেন, কিন্তু কাজের নামে কিংস পার্টি গঠন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শতাধিক পণ্যের উপরে ভ্যাট বৃদ্ধি রাষ্ট্র সংস্কার হতে পারে না। সূত্র বিবার্তা।